না না টাকা লাগবে না, থামেন। বিষয়টা হলো আমার এখানে যদি জায়গার টাকা লাগে নতুন হাট বণিক কমিটি নিবে।
ফাজলামি নাকি? আমাদের মাহফিল, আমাদের টাকা টাকা।
আপনি কি কি কিসের সুবাদে নিলেন এখান থেকে টাকা?
হ্যাঁ, কিসের টাকা দিলেন বলেন?
কিসের টাকা নিলেন এখান থেকে?
তাহলে কেন ভিডিও করবেন না?
আপনাকে তো বললাম
ভাই থামেন প্লিজ, থামেন প্লিজ থামেন।
বলেন, করতে হবে ভিডিও। আপনি কেন নিছেন? জবাব দেন, কেন নিছেন?
আপনি কিসের বলে টাকাটা উঠালেন?
কিসের বলে টাকা নিছেন?
আমাকে আমাকে এটা একটু বোঝাতে হবে।
হ্যাঁ, কোনটা নিছেন? জনগণ বলতেছে, দোকানদার বলতেছে।
আপনি কিসের বলে টাকাটা তুললেন?
হ্যাঁ, কেন নিবেন ভাই? আমরা এখন মাহফিল বন্ধ করে দেখেন আইব না।
না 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 ভাই,
আমাদের মাহফিল চলতেছে, আমরা বন্ধ করে দেখেন আইব না। কেন দরবার দিব? আগে জবাব দিয়ে যেতে হবে, দিয়ে যেতে হবে তাকে।
না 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 না, এখানে কথা হবে ভাই, এখানে কথা হবে না, এখানে কথা হবে।
কেন ওখানে যাবো? এখানে জবাব দিয়ে যেতে হবে।
নো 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 নো, এটা এটা নিয়ম না।
আমরা আবার গেছি ভাই। আপনার ব্যাপারে অভিযোগ নাই, আপনার ব্যাপারে অভিযোগ নেই, আপনার ব্যাপারে অভিযোগ নেই, প্লিজ।
সিস্টেম হচ্ছে আপনি টাকা তুলবেন, আপনি যদি নতুন হাটে বণিক হতেন আপনার একটা রাইট ছিল।
আপনার ব্যাপারে অভিযোগ নেই, আপনার ব্যাপারে অভিযোগ নেই।
আপনি কোন রাইটসে এখান থেকে টাকা তুললেন? আপনি কোন রাইটসে এখান থেকে টাকা উঠালেন?
গোল চত্বরে আসেন তো, গোল চত্বরে আসেন, দ্রুত আসেন, ম্যাচের সামনে আসেন, দ্রুত আসেন, ম্যাচের সামনে আসেন, ম্যাচের সামনে আসেন।
আপনি থামেন ভাই, কথা আছে, থামেন প্লিজ প্লিজ, কথা আছে এখানে। আপনি
না, আমরা এখানে সমাধান চাই। আপনার
থামেন।
আপনার প্রতি অভিযোগ নেই আমাদের, আপনি আপনার প্রতি কোনো অভিযোগ নেই। না, আমরা মাহফিল বন্ধ করে কেন এখানে আসবো? না ভাই, না, এখানে আমাদের
না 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 ভাই, এখানে একটা বিষয় না না থামেন থামেন প্লিজ প্লিজ থামেন থামেন
বড় ভাই, অভিযোগ নেই।
না না,
এ দেখেন তো, না কেন আপনি করবেন এই কথা?
থামেন।
আজকে আমার মাহফিলে দুই লক্ষ টাকা খরচ, এখনো এক লাখ টাকা উঠেনি।
আপনি
হ্যাঁ, এবার ভাই এদিকে আসেন তো ভাই, এদিকে আসেন।
আপনি কোন রাইটসে এখান থেকে এই দোকানদারের কাছ থেকে চাঁদা নিলেন? কোন রাইটসে এই দোকানদারের কাছ থেকে চাঁদা নিলেন?
ফাইজলামি করে একটা লিমিট থাকে। হ্যাঁ, উনি এই এই কেন টাকা তুলবেন? কেন টাকা তুলবেন আপনি?
আপনি আপনি কোন রাইটসে এই দোকানদার এই দোকানদারের কাছ থেকে চাঁদা নিতে পারেন?
কেন টাকা তুলবেন? আপনি কোন হিসাবে টাকা তুললেন?
এ তো সারাদিনে সারাদিনে লাভই করে দুইশো টাকা।
হ্যাঁ, মাহফিল বলে এই বলে সেই বলে কেন টাকা নিবে ভাই?
আপনি কোন হিসেবে ওর কাছে পঞ্চাশ টাকা নিতে পারেন?
এই এই লোক ব্যাটারি থেকে চালায়, কেন নিবে টাকা?
ছেলেপেলেরা লোকজন দোকান
না, ছেলে পেলে মানে কি?
ও আপনাকে আপনাকে ওই টাকা দেয়?
আপনি কি বুঝাতে চাচ্ছেন?
ওই টাকা দিছে মাদ্রাসার জন্য,
চাঁদাবাজি?
চাঁদা পেয়েছি আমরা,
আরে কি বলতেছেন ভাই?
ওই টাকা দিছে মাহফিলের জন্য, ও তো আপনাকে টাকা দেয় নাই ভাই।
ছেলে পেলে মানে আমার চেয়ে বেশি ছেলে খাচ্ছে আপনার।
আপনি কোন রাইটসে আমার কাছে টাকা নেবেন?
আমার মাদ্রাসার পঁয়তাল্লিশটা ছাত্র খাচ্ছে এখানে, আমার চেয়ে বেশি ছেলে পেলে আপনার খাচ্ছে। কোন ছেলে পেলে আপনি কি দল করেন? রাজনীতি করেন?
কিসের ছেলে পেলে? কিসের ছেলে পেলে? আপনার কিসের ছেলে পেলে বলেন?
চাঁদাবাজি ভাই, আপনার প্রতি অভিযোগ নেই আমার, প্লিজ। না, আপনার শোনা কে এখানে?
না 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 না, আমাদের শোনা হয়ে গেছে ভাই।
যান, আমাদের টাকা জমা দিয়ে যেতে হবে ভাই।
আর ওই যে যে এক দেড়শো লোক আছে সবাই শুনছে।
আপনি বললেন না কেন? আরে ভাই, হ্যাঁ, জনগণ তো ছেড়ে বলতেছে, বলতেছে তো তাই।
নো নো ভাই, আপনি এ আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
এই ভাই
আপনি যে বলেই টাকা নেন, আপনি যে বলেই টাকা নেন, আপনি কোন রাইটসে টাকা এখান থেকে নিতে পারেন?
বলতেন তো ভাই। আরে আমরা আমাদের মতো আছি। হামগিয়ালি,
কোন রাইটসে?
না, কোনো দোকানদার বলতে পারবে না।
না ভাই, আপনি মাহফিলের কথা বলেননি।
আপনি কোন হিসেবে তুলছেন? আপনি কোন হিসেবে টাকা তুলছেন?
আপনি কোন দাবিতে এখান থেকে টাকা তুললেন?
কেন তুললেন আপনি?
আপনি যদি নতুন বণিকের পক্ষ থেকে হতেন একটা রাইট ছিল যে না ঠিক আছে আমি বণিকের লোক।
যে লোকটা ব্যাটারি চালাই, ব্যাটারিতে দোকান দিতে, সে
বিদ্যুতের লাইন কিছু কিছু জায়গা দেওয়া আছে, আবার যারা যারা এসে সকালবেলা বলছে ভাই আমাদেরকে একটু জায়গা করে দেন, আমরা একটু বসবো, পরিষ্কার পরিষ্কার করে দিয়ে ওখানকার
যার ব্যাটারি। আপনি কে এখানকার?
আপনি কে এখানকার?
নো নো নো, আপনি এখানে যদি টাকা নিতে হয় জায়গা বণিক নেবে, নতুন হাটে বণিক নেবে, আপনি কোন হিসাবে নিতে পারেন এটা?
আপনি কে এখানকার? একজন আপনাকে জিজ্ঞেস করেনি, একজন আপনাকে জিজ্ঞেস করেনি। আমি আমি আমার কাজ বন্ধ করে মানে ভাই
না না, আপনি করলে আগে এটা মাহফিলের কাছ থেকে পারমিশন নিতে হতো।
আমরা আমরা আমাদের কাজ বন্ধ দিয়ে আমি এখানে আসছি, জনগণকে বুঝিয়ে দিয়েছি এভাবে এভাবে দোকান দেন। আপনি কে এখানকার? উনি কে কমিটির সদস্য, সভাপতি, স্থানীয় কেউ?
আপনি কে বলেন, বলতে হবে কে আপনি? সকালবেলা এখানে যখন দোকান বসতে
ভাই মাহফিল তো আয়োজক তো আমি, আয়োজক তো ওনারা, জনগণ তো আমাদের কাছে শুনেছে।
আয়োজক আপনারা তো দোকানদাররা বলতে পারবে আপনার সকালবেলা আপনারা নিষেধ করে গেছেন দোকান বসবে না।
হ্যাঁ, কি দোকান বসবে না?
নো নো নো,
আমরা বলেছি গেটের দোকান বসবে না, আপনি কি বলছেন?
শোনেন ভাই, শোনেন ভাই,
আইন করে না।
শোনেন ভাই,
এনারা যে লিল্লা ফান্ডিং চালাই, ঠিক আছে, যে খরচ করে তার অর্ধেক ওঠে না এখনো।
হ্যাঁ, তাহলে
ওনারা চাইলে কি তুলতে পারতো না?
চাইলে তুলতে পারতেন, তুলবে।
আমরা কেন তুলবো না? আমরা তুলবো।
না আপনি
ওনারা কমিটির কেউ নয় রে ভাই।
আমার কথা হলো যে আপনি কোন হিসাবে এনার কাছ থেকে টাকা নিতে পারেন?
কেন তুলবেন বলেন?
কোন হিসাবে, কিসের অধিকারে?
কেন কি বলবেন বলেন? আপনি
আপনি বণিক, যেন আমার জায়গা হাটের জায়গা নিচে বণিক কমিটির পক্ষ থেকে
কে উনি টাকা তোলার?
আপনি কে বলেন, পরিচয় দেন।
আপনি নিতে পারেন, একটা রাইটস থাকতে পারে। আপনি কোন হিসাবে এখানে টাকা নিতে পারেন? নো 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 ভাই,
আরে ওখানে কেন যাচ্ছেন ভাই? আপনি পারান এখান থেকে।
কোথাও যাওয়ার দরকার নাই তো।
আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই, অভিযোগ নেই আমার।
আপনার কিসের ছেলে পেলে আপনাকে পালতে হয়?
কেন চাঁদাবাজি করে নিয়ে আমার পরিচিতি দিতে হবে না, ফাইজলামি করে নিয়ে।
কিসের ছেলে পেলে কি হিসাবে টাকা নেবেন আপনি?
কেন আপনি এখানে?
চাঁদাবাজি মানে
না না না, এটা
আপনি এখানকার কি?
এটা চাঁদাবাজি ভাই।
আমি আয়োজক, আমি আয়োজক, আমি আয়োজক, আমি আয়োজক,
এই থামেন, এই থামেন, আপনি আপনি কোন হিসাবে এনার কাছে টাকা নিতে পারেন?
আমি আয়োজক এখানকার মিয়া। ফাইজলামি কি হয়েছে মানে?
আপনি আপনি কোন হিসাবে এনার কাছে টাকা নিতে পারেন? কোন রাইটে এনার কাছে টাকা নেবেন? অবশ্যই চাঁদা।
টাকাটা নিচে কিসে? টাকা নেইনি, ধরে পিড়া আসে
নো নো নো, আপনি কোন হিসাবে টাকা নিতে পারেন? আমার খরচ উঠুক না আসুক, আপনি কোন হিসাবে টাকা নেবেন?
যে কোনো একজন করে কথা বল, যে কোনো একজন করে কথা
কোন রাইটসে টাকা নেবেন? এই এই জবাবটা আমাকে দিতে হবে, আমাকে না এই মানুষগুলোকে দিতে হবে।
এই জবাবটা আমি প্রথম থেকে দিয়ে যাচ্ছি।
কোন অধিকারে আপনি এনার কাছে টাকা নিতে পারেন? ওই দোকানদার ওই পানের ব্যবসা করে সারাদিনে লাভ করে দুশো টাকা, আপনি কোন অধিকারে টাকা নিতে পারেন? কোন অধিকারে?
টাকা যাই যেটা খুশি হয় দিছে সেটাই আমি
কি জন্য? কেন
আমি তো বললাম যে সকাল থেকে
খুশি হয়ে টাকা দেয় আপনাকে, খুশি হয়ে মানুষ টাকা দেয়, কি বুঝাচ্ছেন এটা?
সকালবেলা থেকে ঠিক করে দিছে, ওরা নিবে না না, যারা দোকানপাট ঠিক করে
খুশি হয়ে টাকা দিছে।
ভাই, এ ভাই, এ ভাই, যদি না না যদি এটা না করেন, না এক সেকেন্ড, আপনি যদি এটা না করেন এটা আইনগত ব্যবস্থা নেবেন। আপনি স্বীকার করেন ভুল করছেন, ঠিক আছে? আমরা ওইরকম মানুষ না, ঠিক আছে? এটা আপনার কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? রিকোয়েস্ট সবাই যেন দেখছে।
এক কথায় উত্তর দিবেন।
মহফিলের কথা বলাই।
এমনি চাঁদা ছেলে পেলে পাল দলের ছেলে পেলে পাল যায়, তাই চাঁদা।
না না, আপনি কি বিশাল কিছু যে আপনার ক্ষমতা সম্মান দিয়ে আপনি টাকা তুলবেন, অন্যায় করবেন, আপনাকে সম্মান দিতে হবে?
ঠিকই আছে, টাকা তুলবে কেন?
ভাই, কোনো কথা নাই, বসেন তাহলে আপনি
আগে পিটান, তারপর কথা বলবো।
উনি টাকা তোলার কে?
এটা কোনো বিষয়।